জুলাইয়ের যে চেতনা, সেই চেতনা আসলে মুখে বলার বিষয় না, সেই চেতনা ধারণ করার বিষয়। আজ যদি শহীদ পরিবারদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এরকম প্রায় ব্রাত্যের মতো ঘোরাঘুরি করতে হয়, অপাঙ্ক্তেয়র মতো ঘোরাঘুরি করতে হয়, তাহলে তার থেকে বেশি লজ্জার আমাদের কিছু হয় না।
ঠিক।
জুলাইয়ের যে ঐক্য, জুলাইয়ের যে ধারা, সেই ধারা আমরা হারিয়ে ফেলছি। কিন্তু সেই দোষ আসলে মাহফুজ আলমদেরই, সেই দোষ অন্য কাউকে দিয়ে লাভ নেই। মাহফুজ আলমের উপর যে ন্যাক্কারজনক ঘটনা, তার আমরা নিন্দা জানাই, কিন্তু একই সঙ্গে আমরা বলতে চাই, এত বড় বড় ছাত্র উপদেষ্টা তারা জুলাই বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছেন। কিছু হলেই, কোনো প্রোগ্রাম হলেই দুইজন চারজন জুলাইয়ের শহীদদের পরিবারকে নিয়ে যায় তারা উদ্বোধন করান। কিন্তু জুলাইয়ের যেই শহীদরা এখন পর্যন্ত বিচার পেল না, যাদের সন্তানদের হত্যাকারীদেরকে এখনো জামিনে মুক্ত করে দেওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া তো দূরের কথা, সেই কথা গণমাধ্যমে আসছে পর্যন্ত না, এর থেকে দুঃখজনক কিছু হয় না। যদি এই প্রক্রিয়া চলমান থাকে, যদি এই ঘটনা চলমান থাকে, তাহলে অচিরেই জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিট সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। আমরা সেই কথা, আমরা সেই জিনিস চাই না। আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে এবং আমাদের প্যানেল প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে এই আহ্বান, এই আশ্বাস জানিয়ে রাখি যে নির্বাচনের কারণে আমরা অত্যন্ত ব্যস্ত, অন্য কারোর চেয়ে কম ব্যস্ত আমরা এরকম না, কিন্তু এর মধ্যেও যতবার জুলাইয়ের এই পরিবারগুলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এসে দাঁড়াবেন, আমরা তাদের সাথে সংহতি জানাবো, আমরা আমাদের কণ্ঠস্বরকে তাদের কণ্ঠস্বরে মিলাবো এবং আমরা এই আশ্বাসও জানাইতে চাই, নয় সেপ্টেম্বরের পর ডাকসু নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আমরা পূর্ণ উদ্যমে এই যে শহীদ পরিবার, সেই শহীদ পরিবারদের পাশে দাঁড়াবো, শহীদ পরিবারদের সঙ্গে থেকে আসলে কিভাবে এই বিচার আদায় করতে হয় সেই বিচার আমরা আদায় করে নিয়ে
ঠিক।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, কাদের রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন সে কথা ভুলবেন না। আসিফ নজরুলকে হুঁশিয়ারি জানিয়ে বলতে চাই, কাদের রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন সে কথা ভুলবেন না।
ঠিক।
শহীদদের রক্ত আমরা কোনোদিন বৃথা যেতে দিব না।
ঠিক।
তাই শহীদদের হত্যার যে বিচার, সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত শহীদদের যে পরিবার, সেই পরিবারের সাথে আমরা থাকবো। গতকালকে ওনারা এসেছিলেন, আমরা খুবই লজ্জিত যে আমরা তখনও ডাকসুর আমাদের যে প্যানেল মিটিং, সেই প্যানেল মিটিং করছিলাম ডাকসুর দোতলায়। ওনারা যে যখন আমাদেরকে বললেন, একটা কথা আমাদের আলোড়িত করেছে যে যখন এই শহীদরা, তারা অনেকেই ছাত্র ছিলেন না, কিন্তু যখন ছাত্র হত্যা হলো, তারা সেই ছাত্র হত্যার ঘটনায় প্রভাবিত হয়ে তারা রাস্তায় নেমে আসলেন। তখন তারা অনেকেই পরিবারগুলিকে বলে গিয়েছেন যে যদি আমরাও মরে যাই তবে তোমাদের হাজারটা সন্তান থাকলো, কিন্তু আমরা সেই হাজারটা সন্তানের দায়িত্ব পালন করতে পারি নাই, আমরা তাদের সন্তান হয়ে তাদের পাশে দাঁড়াইতে পারি নাই। এর থেকে বড় আক্ষেপের, এর থেকে বড় দুঃখের, কষ্টের কথা কিচ্ছু হইতে পারে না। আমরা শহীদ পরিবারদের কাছ থেকে ক্ষমা চাই যে যতটুকু যেরকম সর্বাত্মকভাবে আমাদের থাকা লাগতো সেটা আমরা অনেক ক্ষেত্রে পারি নাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু সেই সর্বোচ্চ চেষ্টা করার পরও আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু আপনারাও মনে রাখেন, সব ছাত্র সচিবালয়ে চলে যায় নাই, সব ছাত্র সরকারে চলে যায় নাই, সব ছাত্র জুলাই বেচতে নামে নাই। আমরা যারা প্রতিরোধের শক্তি, তারা এই প্রতিরোধের জায়গায় এখনো আছি। তা আমরা ডাকসু নির্বাচন করার ক্ষেত্রে হোক, জুলাইয়ের পরিবারদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে হোক, আমরা যে প্রতিরোধের শক্তি, সেই প্রতিরোধের শক্তি নিয়ে আপনাদের সামনে সবসময় থাকবো।